Hello everyone, welcome back to my another vlog. আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি সেদিন ছিল Navami, আর এই ভিডিওতে আমি শেয়ার করব নবমীর দিন সারাদিন আমি কি কি করলাম। চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুরতলায় আসার জন্য। ঠাকুরতলায় এসে দেখি হোম শুরু হয়ে গেছে। তারপর পুজো দেখে হোমের ফোঁটা নিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আজ আমি একটু তাড়াহুড়োতে ছিলাম, সেই জন্য আর বেশিক্ষণ ঠাকুরতলায় বসলাম না, কারণ আজ আমরা কয়েকজন বন্ধু মিলে মেমারি ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান করেছিলাম। তারপর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছিলাম। আজকে দুপুরের মেনুতে ছিল পটল চিংড়ি, লাউ শাক আলুর পোস্ত আর ঘি করলা ভাজা। ভাত টাত খেয়ে উঠে দেখি আমাদের গ্রামেরই আদিবাসী পাড়া থেকে দেহেলে এসেছে। দেহেলে মানে হচ্ছে এই যে এরা এইভাবে থালা বাজিয়ে গান করে, নাচে। তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেমারি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমি একাই যাচ্ছি এখান থেকে, আর বাকিরা মেমারিতেই ছিল। আর এই হচ্ছে আমাদের বারোয়ারিতলা, যেখানে দুর্গাপুজো হচ্ছে। বলতে গেলে পুজোর সময় এটাই আমাদের বাড়ি। আর ওই যে দূরে বাবুদের বাড়ি দেখা যাচ্ছে, রাস্তার ধারেই বাড়িটা, ওই বাড়িতেও দুর্গাপুজো হচ্ছে। তাহলে চলো সোজা মেমারি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই তো দেখতে দেখতে আমি মেমারি চলেও এসেছি, আর একটা প্যান্ডেলের মধ্যে ঠাকুর দেখতে ঢুকেও পড়েছি। তাহলে চলো আর বেশি কথা বলছি না, তোমরাও আমার সাথে সাথে ঘুরে দেখো মেমারির প্যান্ডেলগুলো। মেমারিতে এবছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। যদিও মেমারিতে প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তাও অন্য বছরের তুলনায় এবছর আরও সুন্দর হয়েছিল। প্রত্যেকটা পুজো মণ্ডপে এত সুন্দর সুন্দর বাংলা গান হচ্ছিল, কিন্তু ওই যে কপিরাইটের জন্য রিয়েল সাউন্ডটা অ্যাড করতে পারছি না। তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আর আমার সঙ্গে তোমাদের দেখা হবে একদম বাড়ি যাওয়ার সময়। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালোই লাগছে। তাহলে চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। ও বাবা, ভেতরে ঢুকেই দেখি এই প্যান্ডেলটাতে তো ভূতের সিন করেছে, কিন্তু আমরা যেহেতু বিকেলবেলা এসেছিলাম সেই কারণে কোনো ভূতই দেখতে পাইনি। তারপর আরেকটু ভেতরে এসে দেখি কোনো ভূতের সিন না, এটা একটা শ্মশানের সিন করেছে, কিন্তু কোথাকার শ্মশান আমি ঠিক বলতে পারছি না। আর এই হচ্ছে এই পুজো মণ্ডপের মা দুর্গা। তাহলে চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। আমার তো সব থেকে ভালো লেগেছে এই প্যান্ডেলের থিমটা, কারণ এই প্যান্ডেলের থিমটা ছিল চারিদিকে যে এত মেয়েরা নির্যাতিত হচ্ছে সেই সব নির্যাতনের বিরুদ্ধে। তাই আমি একটা মেয়ে হিসাবে আমার এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। তাহলে চলো এই গোটা প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তাহলে চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই প্যান্ডেলের সামনের দিকটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সামনের দিকে প্রচুর লাইন পড়েছিল আর আমরা একটু চালাকি করে পেছনের গেট দিয়ে ঢুকে পড়েছি। পেছনের গেটে দুটো বাচ্চা মেয়েকে বসিয়ে রেখে দিয়েছিল পাহারা দেওয়ার জন্য, আর আমরা ওদেরকে বোকা বানিয়ে পেছনের গেট দিয়ে ঢুকে পড়েছি। এই প্যান্ডেলটাও অসাধারণ করেছিল। তাহলে চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। দেখতে দেখতে চলে এসেছি আর একটা প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলের ঠাকুরটা তো জাস্ট অসাধারণ ছিল, আর চারিদিকে ময়ূরের থিম ছিল, সব মিলিয়ে অসাধারণ। আর এটা হচ্ছে মেমারি স্টেশনের ওখানে প্যান্ডেলটা, এটাও খুব সুন্দর করেছিল। তারপর আমরা স্টেশনের ওখানেই এক গ্লাস লস্যি খাই, তারপর বাস স্ট্যান্ডের দিকে রওনা দিই। বাস স্ট্যান্ডে এসে চাউমিন খাই, চাউমিন খাওয়ার পর একটা আইসক্রিম খেয়ে বাসে করে সোজা বাড়ি চলে আসি। বাড়ি আসার আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। বাড়ি গিয়ে আবার একটু চুল টুল ঠিক করে সোজা ঠাকুরতলায় চলে আসি। ঠাকুরতলায় এসে দেখি আরতি শুরু হয়ে গেছে। আর আমাদের একটা গ্রুপ আছে, আর সেই গ্রুপে আমরা ছজন মেয়ে আছি, আর আমরাই হচ্ছি এই পুজো মণ্ডপের ভলেন্টিয়ার। তাই আরতি শেষ হয়ে যাওয়ার পর আমরা বাচ্চাদের বেলুন ফাটানো খেলা দিয়েছিলাম। তারপর আমরা সবাই বাড়ি চলে আসি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। বাই।